বীরভূমের নানুর বিধানসভার জলুন্দি অঞ্চলের মড্ডা গ্রামের দুজন শিশু শুভশ্রী বয়রা বয়স তিন বছর ছয়, মধুজা দে বয়স দু বছর ছয় মাস জলে ডুবে মারা যায়। বৃহস্পতিবার বিকেল থেকে তাদের খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরেই বাড়ির সামনে একটি পুকুর থেকে তাদের দুজনের দেহ ভেসে ওঠে। তাদেরকে খুজুটিপাড়া হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে পরিবারের পাশে দাঁড়ান জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তিনি হাসপাতালে ছুটে আসেন। পরিবার সূত্রের খবর, শুভশ্রী বয়রা তার বাড়ি ঝাড়খণ্ডের মুরাবেরিয়ায়। সে তার পিসির বাড়ি জলুন্দি অঞ্চলের মড্ডা গ্রামে এসেছিল।
প্রতিদিন বিকালে যেমন খেলতে বেরোয় সেই রকমই খেলতে বেরিয়েছিল। বাচ্চা দুটো খেলতে বেরিয়েছে, দুজনকে হাত ধরে তার সঙ্গে সঙ্গেই ঠাকুমাটা বেরিয়েছিল। খানিকক্ষণের মধ্যে বাচ্চা দুটোকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এবার গোটা গ্রামকে খবর দেওয়া হলো, আমাকে বলা হলো যে খুঁজে পাচ্ছে না, সবাইকে ফোন করছে, কাউকে খুঁজে পাচ্ছে না বাচ্চা দুটো। তারপরে শেষ মুহূর্তে মাইকে অ্যানাউন্সমেন্ট করা হলো যে এই এই ব্যাপার, খুঁজে পাওয়া যাচ্ছে না। সঙ্গে সঙ্গে গোটা গ্রামের মানুষ এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে খোঁজাখুঁজি করতে লাগলো, এমন পাওয়া গেল না। শেষ পর্যন্ত পুলিশ এলো। পুলিশ আসার পর দেখা গেল এমনকি দু তিনটে যে পুকুর ছিল, পুকুরগুলোতে জাল নেমে পুরো গ্রামের মানুষ খোঁজাখুঁজি করেছে, তাতেও পাওয়া যায়নি। এবার পানারি পাশে এক শিবতলার পাশে একটা পানারি পুকুর আছে, ওই পানারি পুকুরের মধ্যে বাচ্চা দুটো মানে তলিয়ে যায়। এবং শেষ পর্যন্ত কমলা রঙের বাচ্চা, ছোটো বাচ্চাটা কমলা রঙের চপ্পল পরেছিল বলে জুতোটা ভেসে উঠেছিল। পুলিশ গিয়ে দেখতে পায় যে একটা মানে চপ্পল ভেসে রয়েছে এবং সেই জুতোটা দেখিয়ে জিজ্ঞাসা করা হলো যে কী রঙের জুতো পরেছিল, তখন বললো যে এটা কমলা রঙের জুতো। সঙ্গে সঙ্গে খুঁজে ছোটো বাচ্চাটাকে প্রথমেই পায় খোঁজাখুঁজি করার পর, তারপরে বড় বাচ্চাটা মধুজা দে, ও একটু বেশি তলিয়ে গিয়েছিল, দুজনা কি তুলে আনা হলো, তখন দেখা গেল যে বাচ্চা দুটো নেই।
আপনার নাম?
বড় বাচ্চাটার নাম ছিল মধুজা দে, সাড়ে তিন বছর বয়স, আর ছোট বাচ্চাটার নাম শুভশ্রী বয়রা, ওটা ওর মামার মেয়ে, বেড়াতে এসেছিল আজকে। একজন সাড়ে তিন বছর, একটা আড়াই বছর।
আপনার নাম?
কল্পনা দে।
কে হচ্ছে?
আমি আমি ওর পাশের বাড়ি।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two.
Eight two five zero zero nine nine five seven one.